হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আগে একটি ভিডিওর মধ্যে দেখাই দিয়েছি যে কীভাবে আপনারা এনেবল টু ফ্যাক্টর অথেন্টিকেশন এটা অফ করবেন এবং কি আপনাদের আইডিটা লক করবেন। তো আজকের এই ভিডিওটি দেখাবো কীভাবে লক আইডিটা আপনারা আনলক করবেন লাইভ প্রুফ প্রমাণ সহকারে। দেখুন আমি কীভাবে আমার আইডিটা আনলক করেছি। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, স্কিপ না করে। চলুন ভিডিও শুরু করা যাক। তো আপনারা গেট স্টার্টে ক্লিক করবেন। গেট স্টার্টে ক্লিক করার পর এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। এরপর কনফার্ম your identity এখানে ক্লিক করে দিবেন। তো একটু লোড নেবেন। লোড নেওয়ার পর এরপর এখানে আবার নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের থেকে ওরা ইমেলটা চাবে, যে ইমেলটা দিয়ে আপনারা আইডিটা খুলেছেন সেই ইমেলটা এখানে বসিয়ে দিবেন। বা যদি আপনি ইমেল না দেন তাহলে না হোয়াটসঅ্যাপে নাম্বারটা দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিলে হয়ে যাবে। তো আমি ইমেলটা দিছি, আপনারা এরপর নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর একটু লোড হবে। লোড হওয়ার পর আপনাদের ইমেলের মধ্যে একটা কোড যাবে, কোডটা এনে এখানে বসিয়ে দিবেন। আর যারা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছেন তাদের হোয়াটসঅ্যাপে ইমেল একটা কোড যাবে, কোডটা এখানে বসিয়ে দিবেন। এরপর নেক্সটে ক্লিক করে দিবেন। আমি নেক্সটে ক্লিক করে দিয়েছি, লোড হবে। এরপরে আপনারা আপনাদের যে পাসপোর্ট আছে পাসপোর্ট কপিটাই দিতে হবে এখানে, বা ন্যাশনাল আইডি কার্ড দিতে হবে। এখানে আদার্স আদার্স অনেকগুলো আছে, যে কোনো একটা দিয়ে ট্রাই করতে পারবেন। তো আমার কাছে পাসপোর্ট আছে, এই জন্য আমি পাসপোর্টে ক্লিক করবো। আমার পাসপোর্টটা এখানে শো করবো, এই জন্য পাসপোর্ট অপশন আমি ক্লিক করে দিয়েছি। পরে এখানে ব্রাউজার ফটো এখানে ক্লিক করে আপনাদের পাসপোর্টের ফটোটা দিবেন। এখানে ক্লিক করার পর আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে নেওয়ার পর আপনার পাসপোর্টের কপিটা নেবেন। নেওয়ার পর এখানে সাবমিট অপশানে ক্লিক করে সাবমিট করে দিবেন। তো সাবমিট করে দেওয়ার পর এখানে একটু সময় নেবে, লোড হবে। এরপরে চেকিং এর ফটো এখানে একটু সময় মিনিট কয়েক মিনিট নিতে পারে। নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন hold on, we need to take a closer look. তো এরা বলতেছে আপনার অ্যাকাউন্টটা আপনাকে যে ইমেলটা দিয়েছেন সেই ইমেলের মাধ্যমে 48 ঘন্টার মধ্যে একটা কোড দিবে, সে কোডটা দিয়ে আপনারা আইডিটা আনলক করতে পারবেন, বা তারা একটা ইমেল পাঠাবে আপনার ইমেলে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো এখানে 48 ঘন্টা লাগে না, বা অনেক সময় দেখা যায় 1 ঘন্টার ভিতরেও চলে আসে। তো আপনারা আমার এখানে স্ক্রিনের উপরে সময়টা দেখুন 8টা 6 PM। তো আমি দেখবো যে আমার কতক্ষণ সময় লাগে। তো আমি একটু ওয়েট করব, এরপর আবার যদি আবার মেসেজটা আসে আমি আপনাদেরকে সেটাও দেখাবো। তো আপনারা জেনে খুব খুশি হবেন যে আমার এখানে 9টা 4-এ আমার ইমেল মাধ্যমে একটা মেসেজ পাঠিয়েছে ফেসবুক টিম থেকে। তো সেই মেসেজটা আমি একটু দেখে নিব। তো সেই মেসেজটার মধ্যে তারা বলছে যে আমার এখানে তারা একটি পাসওয়ার্ড পাঠিয়েছে, আমি চাইলে পাসওয়ার্ডটা দিয়ে আইডিটা লগ ইন করতে পারবো, বা get back into your account এখানে ক্লিক করে আইডিটা লগ ইন করতে পারবো। তো আমি গেট ব্যাক ইনটু your অ্যাকাউন্টে ক্লিক করে দিছি।
তো ক্লিক করে দেওয়ার পর আমাকে তারা একটা ব্রাউজার নিয়ে আসছে। নিয়ে আসার পর আমি নেক্সটে ক্লিক করে দিয়েছি। এরপর তারা বলতেছে আমার এই যে এই নাম্বার এবং এই ইমেলটার মাধ্যমে আমার আইডিটা লগ ইন আছে। তো আমি এরপর আবার নেক্সটে ক্লিক করে দিব। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর তারা বলতেছে আপনি চাইলে এগুলো রিমুভ করে দিতে পারেন, নতুন অ্যাড করতে পারেন। তো আমি রিমুভ করবো না, এই জন্য আমি দুটোটাই টিক করে দুটোটাই রেখে দিব। Don't remove anything এখানে ক্লিক করে আমি পরের ধাপে এগিয়ে যাব। তো এখানে ক্লিক করে দেওয়ার পর তারা আরেকটা ধাপে নিয়ে আসছে। এখানে বলছে নিউ লগ ইন ডিটেলস, আমার নাম্বারটা এবং কি ইমেলটা দেখাচ্ছে। এরপর আমি নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর তারা বলতেছে রিভিউ রিসেন্ট অ্যাক্টিভিটি, আপনি চাইলে এটা রিভিউ করে দেখতে পারেন। তো আমি রিভিউ করে দেখবো না, আমি ব্যাক টু ফেসবুকে এখানে ক্লিক করে দেবো। ব্যাক টু ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর তারা আমাকে আমার আইডিতে নিয়ে আসছে। তো আমি অনেক বেশি খুশি হয়েছি যে আমার আইডিটা আমি আবারও ফিরে পেয়েছি। তো আপনারা এইভাবে চাইলে আপনাদের আইডিটা ফিরিয়ে পেতে পারেন। তো আমি আইডিটা একটু চেক করে দেখবো আইডিতে কোনো সমস্যা হয়েছে কিনা। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা চাইলে এইভাবে আপনাদের ফেসবুক আইডিটা আনলক করতে পারবেন। তো ভিডিওটি কেমন লেগেছে, কোথাও কোনো বুঝতে অসুবিধা হলে কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।